শক্ত করে টুলটা ধরো, কিন্তু নড়ছে।
এই এক হয়েছে, এত হাওয়া চালাচ্ছে না, সব কিছু এলোমেলো করে দিচ্ছে। বাবু খুব সাবধান। ও বাবা, এটা আমার কি পড়লো রে মুখের কাছে এসে। ও বাবা, দিদি দেখ জামাইবাবুর কি অবস্থা। দিদি জামাইবাবুর গামছা খুলে আমার হাতে, দেখ দেখ। হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো দৃষ্টি মিষ্টিদের বাড়িতে এক টিয়া পাখি এসেছে, তাকে ধরা নিয়ে কি কাণ্ড চলছে। চলো দেখি এরপর কি হয়। ওরা সবাই শেষ পর্যন্ত কি টিয়া পাখিটাকে ধরতে পারবে? চলো দেখি। ও মাতিমণি, মাতিমণি ধরে দাও না, ও মা ধরে দাও না, পাখিটাকে আমার খুব ভালো লেগেছে মা, দাও না। হ্যাঁ মাতিমণি, মাতিমণি ধরে দাও না, পাখিটাকে ধরে দাও না। ওরে দৃষ্টি মিষ্টি, দেখলি তো কত ধরার চেষ্টা করলুম, আমিই তো পড়ে গেলুম, না ধরতে পারলে কি করবো বল দেখিনি। এই তোর বাপিকে বলবি একটা টিয়া পাখি কিনে নিয়ে আসতে, এ পাখি ধরা যাবে না। আমার কথা শোন না রে দৃষ্টি মিষ্টি, আমার সোনা মেয়েরা, আমার কথা শোন মা, চ চান করতে যাবি চ, অনেক দেরি হয়ে গেল মা। আমি কোনো কথা শুনবো না, শুনবো না, শুনবো না, আমার টিয়া পাখি তাই তাই তাই। হ্যাঁ মা, ওই টিয়া পাখিটাকে ধরে দাও না মা, খুব ভালো লাগছে টিয়া পাখিটাকে।
কিরে কান্নাকাটি হচ্ছে?
বাপি বাপি তুমি এতে তো তাড়াতাড়ি এতো, ওই তো বাপি এতে গেছে, বাপি ঠিক পারবে ধরতে।
কি ধরবো মা?
বাপি বাপি ওই টিয়া পাখিটা আমাকে ধরে দাও, ওটা আমার তাই তাই তাই।
কোথায় টিয়া পাখি এলো রে?
ওই তো বাপি, কি সুন্দর পাখি, ধরে দাও বাপি, পাখিটাকে ধরে দাও, ওই পাখিটাকেই আমরা নেবো। বাপি তুমি এক্ষুনি পাখিটাকে ধরো, আমি কোনো কথা শুনবো না বাপি। আর বলো না বিকাশ, সেই পাখিটাকে ধরার নিয়ে কত চেষ্টা চলছে, মোটে ধরতে পারছি না। তুমি একবার দেখো তো ধরতে পারো কি।
ও ও রান্নাঘরে চালে বসেছে, দাঁড়াও আমি প্যান জামাটা ছেড়ে গামছাটা পরে আসি আর একটা গামছা নিয়ে আসি।
হ্যাঁ কি মজা, বাপি ধরে দেবে এবার। বাপি এসে গেছে, বাপি থপ পারে, আমার বাপি সুপারম্যান, আমার বাপি চপকি তুপালে। হ্যাঁ লে বনি, বাপি চপকিতেই পারবে, দেখ না বাপি এক্ষুনি ধরে দেবে। মাতিমণি কিন্তু পালে না, মাতিমণি কিন্তু পালে না, বাপি তপ পালে, বাপি তপ পালে। ওরে থাম থাম, তোরা থাম, আগে তোর বাপি ধরুক। মাসিমণিও তো কতক্ষণ ধরে চেষ্টা করলো, মাসিমণি পারেনি তো কি হয়েছে।
পাখিটা তো দেখতে পেয়েছি, এবার ধরবো কি করে? আমাকে তার জন্য বুঝতে দিলে হবে না, পেছন দিয়ে উঠতে হবে, চালে উঠতে হবে, ওদের ডেকে নেই। আয় সবাই তোরা এদিকে আয়।
জামাইবাবু, জামাইবাবু আপনি কি পরেছেন? ওটা কিন্তু শক্ত করে বাঁধুন, নাহলে মুশকিল আছে।
হ্যাঁ পিয়া, আমি ওটা গামছা পরেছি, শক্ত করেই বাঁধা আছে, তুমি উল্টা ধরো আমি উঠি।
বিকাশ, উঠবে যে গেলে তাড়াতাড়ি উঠে পড়ো, পাখি যেন না উড়ে যায়, আর সাবধানে ওঠো। কি মজা, বাপি ঠিক টিয়া পাখিটাকে ধরে নিয়ে আসবে, দেখ না দিদি। জামাইবাবু আপনি সাবধানে উঠুন।
পিয়া শক্ত করে টুলটা ধরো, কিন্তু নড়ছে।
এই এক হয়েছে, এত হাওয়া চালাচ্ছে না, সব কিছু এলোমেলো করে দিচ্ছে। বাবু খুব সাবধান। ও বাবা, এটা আমার কি পড়লো রে মুখের কাছে এসে। ও বাবা দিদি দেখ কি অবস্থা। দিদি জামাইবাবুর গামছা খুলে আমার হাতে, দেখ দেখ। বলিস কি রে পিয়া, এই দেখ না। ছাড়া তোরা চোখ বন্ধ কর, ওদিকে তাকাস নি রে। ওই পিয়া তুই বাচ্চাদের নিয়ে ঘরে যা, আমি তোর জামাইবাবুকে গামছাটা দিচ্ছি। বাপির গামছা খুলে গেছে। মিষ্টি তোরা ঘরে যা। এই বিকাশটাও তেমন, বিকাশের কোন জ্ঞান বুদ্ধি নেই নাকি? এমন গামছা মারছে, গামছা খুলে উড়ে এসে পড়ছে।
তোমরা বেকার বলছো, আমি তো প্যান্ট পরে আছি দেখো।
ও তাই তো, জামাইবাবু তো প্যান্ট পরে আছে দিদি ভেতরে, আমি তো দেখিনি আগে।
তোমরা সবাই এত মজা করলে আমাকে নিয়ে, পাখিটা উড়িয়েই চলে গেল।
জামাইবাবু কি করে জানবো আপনি ভেতরে প্যান্ট পরে আছেন? আমি জানি আপনি শুধু গামছা পরেছেন। পিয়া তুইও যা করিস নয়, কি বলবো তোকে।
আমি নামবো কি করে, হরে যাচ্ছি কিন্তু।
দাঁড়াও বিকাশ, আমি যাচ্ছি, গিয়ে তোমার হাতটা ধরছি। বিকাশ আমার হাতটা ধরো, ধরে আস্তে আস্তে নামবো। হ্যাঁ যাবো, আস্তে আস্তে নামুন।
টুলটা ধরো কিন্তু।
কি সর্বনাশ বিকাশ, তুমি আমার ঘাড়ে পড়ে গেলে, আমার লাগছে। পিয়া তোল।
ও আমার কোমর গেল বাবা রে।
যাবু উঠে পড়ুন দিদি, তোর লাগে না তো। বনি বনি তুই বললি বাপি সুপারম্যান, বাপি কাঁচকলা সুপারম্যান, বাপি কিচ্ছু পারে না। চলে দিদি আমরা ঘরে চলে যাই, পাখি উড়ে চলে গেছে তো আমরা ঘরে চলে যাই। পতা বাপি।
আমার কোমরে লাগছে, আমি ঘরে যাচ্ছি, আমি আর পাখি পাখি ধরবো না।
হ্যাঁ যাবো, আপনি ঘরে যান। দিদি মালিশটা নিয়ে যা। তোমরা দেখছো তো দৃষ্টি মিষ্টিদের বাড়িতে পাখি ধরা নিয়ে কি কাণ্ড কারখানা চলছে। দিদি বাপিও ধরতে পারলো না, পতা বাপি বাদে বাপি ধরতেই পারলো না। হ্যাঁ রে বনি, বাপি তো ধরতে পারলো না, বাপি পড়ে গেল, মাসিমণিও তো পড়ে গেল, আবার পিসিমণিও পড়ে গেছে। কি করবি বল কেঁদে। কি করতে যে পাখিটা এসেছিল কি বলবো, সবাই পড়ে ধরে গেল, বিকাশেরও কোমরে লেগে গেল, বাচ্চাগুলোও কাঁদছে। আমি কি করে যে ওদের বায়না ভোলাবো কি জানি। যাই দেখি ওরা কোথায় গেল। এই দিদি, দিদি এখনও বাচ্চাগুলো কাঁদছে, কি ঝংমারিকে পড়লুম বল দেখিনি। বাচ্চাগুলোকে কি করে ভোলাবো বল দেখিনি। বনি কোথায় গেল বলতো? বনিকে তো দেখতে পাচ্ছি না অনেকক্ষণ। এই পিয়া তুইও খুঁজছিস বনিকে? আমি তো অনেকক্ষণ ধরে খুঁজছি। হ্যাঁ রে দিদি ঘরে নেই তো? না রে ঘরে নেই, কোথায় গেল বল দেখিনি। আজকে খাবো না তালও করবো না, কি তো করবো না আজকে। পরে বনিকে খুঁজবো, চ আগে বাচ্চাদের কাছে যাই, ওদের কী দিয়ে ভোলানো যায় দেখি, কখনই বা চান করবে, কখন ওরা খাবে। হ্যাঁ পিয়া তাই তো আমি বলছি, চ চ দেখি ওদের দিকে যাই। ওরে সোনারা অত কাঁদিস নি, তোর বাপিকে বলেছি তো, তোর বাপি পাখি এনে দেবে। মিষ্টিমা তুই তো একটু বড়, তুই কোথায় বনিকে বোঝাবি তা নয়, তুই সমানে কেঁদে যাচ্ছিস। নে মানে আর কাঁদিস নি, ওঠ যা।
আমি জানি না কিন্তু আমার পাখি চাই, আমি কিছু জানি না। ও মা, আমি ওসব কোনো কথা শুনবো না, আজকে আমি টান পান কিছু করবো না। ওরে দৃষ্টি, অত কাঁদিনিস আমার সোনা মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে, অত কাঁদে না। কি জ্বালায় আমি পড়লুম, আমি এক্ষুনি কোথায় পাখি পাবো? পাখি বললেই কি পাখি আমার হাতে এসে উড়ে বসবে? আমি ধরে তোদের দিয়ে দেবো? মোটামুটি একই ধরনের পাখি, তবে কি করা যায়? ও বুঝতে পেরেছি, ওই গাছটার মধ্যে বসছে দি। ডানাগুলো একটু সুতো দিয়ে বেঁধে দেবো, এদিকে তো কেউ নেই। দৃষ্টি মিষ্টিকে বলো ওই পাখিটাই ধরেছি আমি, তাই ব্যবস্থা করি এক্ষুনি, নালে ওরা যা ছেলে মেয়ে, ওরা বায়না মোটেও ভুলবে না। আজকে খাওয়া দাওয়া নালে সবাইকার বন্ধ হয়ে যাবে। এই পাখি, চুপ করে এইখানে বস। ভাগ্যি একটা দোকান খোলা ছিল, তাই তো তোকে কিনে আনতে পারলুম। চুপচাপ ওইখানে বস, আমি তোর বন্ধুদের ডেকে নিয়ে আসি, ওরা খুব খুশি হবে তোকে পেয়ে। ওই দৃষ্টি মিষ্টি, এখনও কাঁদছিস? দেখে যা, আমি তোদের পাখিকে ধরে ফেলেছি। আয় তাড়াতাড়ি আয়, আর ছাড়বো না। তোদের পাখি তোদের জন্য অপেক্ষা করছে রে, তোদের ডাকছে, আয় তাড়াতাড়ি আয়। আরে এই পিয়া, ওই তো বনি, বনি ডাকাডাকি করছে কেন বলতো? বনি কি বলছে? দিদি তুই বুঝতে পারছিস না, বনি মনে হয় পাখিটাকে ধরে ফেলেছে রে। দিদি, পিতিমণি দলে ফেলেছে পাখিটাকে, তো তো তাড়াতাড়ি তো আয় দৃষ্টি মিষ্টি, দেখবি আয়, তোদের পাখিকে ধরে ফেলেছি। বনি, বনি, তুমি কি করে এই কাজ করলে গো? কি করে ধরলে তুমি পাখিটাকে? হ্যাঁ বনি, আমি তো দেখে পুরো আশ্চর্য হয়ে যাচ্ছি, তুমি কি করে ধরলে এই কাজ, তুমি কি করে করলে গো? তুমি এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ গো পিয়া, আমি তো আমার দৃষ্টি মিষ্টির জন্য পাখি ধরতে গেছিলাম, তাই তো একটু দেরি হয়ে গেল। পিতিমণি, পিতিমণি, তুমি আমাদের খুব ভালোবাসো, তুমি একমাত্র এই কাজটা করতে পারলে। তুমি ভালো পিতিমণি, আমার থোনা পিতিমণি। হ্যাঁ পিসিমণি, তুমি খুব ভালো, তুমি আমাদের কথা বুঝতে পেরেছো, তুমি পাখিটাকে ধরে এনেছো। হ্যাঁ রে দৃষ্টি মিষ্টি, আমি তো পাখি ধরে এনে দিয়েছি, তবে তোদের একটা কথা বলি শোন, তোদের যদি এইভাবে কেউ ধরে রাখে তোদের কি খুব ভালো লাগবে? ওরও তো একটা ঘর আছে, সেই ঘরেতে ওর নিজের পরিবারের লোকজন আছে, ওদের ছেড়ে কি এখানে ওদের থাকতে ভালো লাগবে বল? ওর জন্য তোর মা অপেক্ষা করছে, ঠিক সময় বাড়িতে না যেতে পারলে ওর মা কাঁদবে। পিতিমণি, পিতিমণি, ওলো মাতে ওদেরও গলাতে। হ্যাঁ রে, ওদেরও ঘর বাড়ি আছে, ওদেরও মা আছে। পিসিমণি, তাহলে তোর মা কাঁদবে, তুমি ওকে ছেড়ে দাও, আমরা নেবো না।
হ্যাঁ রে বনি, বনি তোমার কথা শুনে মেয়েগুলো এতক্ষণে ঠিকঠাক বুঝেছে, ওদের কান্না বন্ধ হলো। পাখি নেবো না, পাখি তোমরা ছেড়ে দাও, আমাদের পাখি চাই না, ও ওর মায়ের কাছে যাক, ওর মা নাহলে কাঁদবে। তো এতক্ষণে ঠিক বুঝেছে, ভালো মেয়েরা, লক্ষ্মী মেয়েরা। নাও পাখি ছেড়ে দিয়ে যে যার চান করে নাও, নিয়ে খাওয়া দাওয়া মেটাও, ওকেই বন্দি করে রাখতে নেই, এটা তোরা বুঝেছিস? ওদের নিয়ে গিয়ে চান করা, আমি আর বনি পাখিটাকে ছেড়ে দিই। বন্ধুরা তোমরা দেখলে তো, দৃষ্টি মিষ্টি কিন্তু পাখিটাকে ধরে রাখেনি, তাকে কিন্তু মুক্ত করে দিয়েছে।